ଜୟ ଜଗନ୍ନାଥ କହି ଦୁଇ ହାତ ଟେକି ଦେଇ।
সো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি এসেছি Digha, Digha যাবো এখন। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে Digha র মেন গেট। Digha ঢোকার আগে বেশ কিছুক্ষণ আগে পড়ে, এটা পাঁচ সাত মিনিট আগেই পড়ে যায় Digha গেটটা। কত সুন্দর লাগছে গেটটা। তো আজকে আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। Digha র মধ্যে ঢুকে গেছি। এইদিকে এই দেখো চারিদিকে বাঁশের বেড়া করে রেখেছে, কারণ যেদিন উদ্বোধন হয়েছিল সেই থেকেই এইভাবে বাঁশের বেড়া করানো আছে। আর প্রচুর লোক হয়েছে এখন, এখন রথের মেলাও চলছে। তো সেই জন্য চলে এলাম Digha র মেলা দেখার জন্য, যে Digha তে এখন কেমন লোক হচ্ছে বা কীরকম কী প্রস্তুতি Digha র। তো বেশি দেরি না করে চলো আমরা এখন এখানে বাইকটা রেখে দিই। চলে এসেছি এখন গেটের সামনেটায়, লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো একটাই লাইন পুরো লম্বা করে পড়ে আছে। তো বললো লাইন হয়ে আসতে সবাইকে। আর চারিদিকে সিকিউরিটি রয়েছে প্রচুর পরিমাণে এখানে, প্রচুর পরিমাণে সিকিউরিটি, পুলিশ এবং অনেক কিছু রয়েছে এখানে।
ଧୂପ ଦେବୁ, ଦୀପ ଦେବୁ, ଭୋଗ ଦେବୁ ଲଗେଇ ମନ ଦେବୁ।
তো চলো ভেতরে ঢুকে পড়েছি আমি। এই প্রথমে দেখে নাও লুকটা কীরকম লাগছে এখানে চারিদিকে। জাস্ট সন্ধে নামবে নামবে এরকম একটা পরিস্থিতি, জাস্ট দারুণ লাগছে ভিউটা। তোমরা দেখো দূর থেকে। আর ক্লাউড ওয়েদার দেখো, জাস্ট হালকা মেঘ করেছে আকাশে, মানে দৃশ্যটা খুব অসম্ভব সুন্দর লাগছে আমার। আর ঢুকে পড়েই যে প্রথম দেখলাম জগন্নাথ দেবের মন্দিরটা, জাস্ট অসাধারণ, মানে কিছু বলার নেই। আর এত বড় জায়গা জুড়ে রয়েছে, মানে কি বলবো, অনেক বিশাল বড় জায়গা নিয়ে এটা বসে আছে। তো যে কারণে মানে প্রচুর সুন্দর লাগছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখানকার যে পরিবেশটা এমনভাবে বানানো হয়েছে, চারিদিকে চারিদিকে মন্দির, গাছপালা লাগিয়ে দেওয়া হয়েছে, পার্কের মতো করে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে লোক এসছে আজকে। এখন তো রথের মেলাই চলছে, যে কারণে হয়তো Digha তে সেই কারণে হয়তো প্রচুর ভিড় আজ রয়েছে। তো সেই জন্য আমরা বেশি দেরি না করে চলে এলাম আজকে, যে রথের মেলা চলছে একবার Digha ঘুরে আসি। অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, তাই আজকে Digha চলে এসেছি। তোমরা দৃশ্যগুলো দেখতে থাকো, জাস্ট ভিউগুলো দেখো, জাস্ট এখান থেকে কেমন লাগছে দেখো মন্দিরটাকে। আমি একটু জুম করে দেখিয়ে দেবো তোমাদের। দৃশ্যটা খুব মানে খুব অতি সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের। তোমরা যারা এখনও আসোনি, যারা অনেকে হয়তো ভাবছো যে Digha মন্দির উদ্বোধন হওয়ার পর এখনও কেউ আসোনি, তোমরা আসো, দেখো মন্দিরটা কেমন হয়েছে এখানে। আমি তো বলবো জাস্ট অসাধারণ, মানে যত প্রশংসা করবো তত কমই হবো, কমই হবে প্রশংসা করা। তো সেই কারণে বলছি, তোমরা এখনও যারা ভাবছো হয়তো বাড়িতে বসে আসবে আসবে বলছো, তোমরা চলে আসো। আসার পর তোমরা বুঝতে পারবে যে এখানে অ্যাকচুয়ালি কীভাবে কি করা হয়েছে বা এখানকার প্রস্তুতি কেমন বা মন্দিরটা কেমন হয়েছে। একবার ঘুরে সামনে থেকে দেখো।
দেবা দেবা ওম দেবা দেবা।
আমরা ভিডিও বানাচ্ছি এবং পোস্ট করেছে, তাদের ভিডিওতেও আমরা দেখেছি। হয়তো ভিডিওতে দেখে যেটা এত ভালো না লাগে, সেটা সামনাসামনি থেকে দেখলে হয়তো আরও বেশি ভালো লাগবে। তো সেই কারণে তোমরা যতক্ষণ সামনে থেকে না দেখবে ততক্ষণ জিনিসটা রিয়েলাইজ করতে পারবে না, ততক্ষণ জিনিসটা বুঝতে পারবে না তোমরা। তো সেই কারণে আমি আজকে চলে এসেছি এখানে। তো এখানে দেখতে পারো তোমরা, এই দেখো এইদিকে চারিদিকে পুরো পদ্ম ফুলের গাছ লাগিয়ে দিয়ে গেছে এখানে। মানে এখানে জলের মতো ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আর এখানে ফুলের গাছ সব এখানে লাগিয়ে দিয়েছে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति।
আমি জাস্ট মানে ওয়ার্ডে এটাকে আমি এক্সপ্রেস করতে পারছি না জিনিসটা, বিষয়টা এমন জিনিস। তো এক কথাই বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করে দিয়ে গেছেন, আমি বলবো যে এর থেকে হয়তো বেশি সুন্দর জিনিস আর পৃথিবীতে কিছু হতে পারে না। জাস্ট দারুণ করেছে জায়গাটা। আর জায়গাটা বিশাল এরিয়া জুড়ে রয়েছে, বিশাল এরিয়া বলতে বিশাল এরিয়া জুড়ে। তোমরা এলে দেখতে পাবে, তোমরা হয়তো ঘুরে মন্দিরের চারিপাশে ঘুরে তোমাদের দেখতে হয়তো আধ ঘন্টারও বেশি সময় লাগতে পারে, কিংবা এক ঘন্টা লাগতে পারে তোমাদের। এত বড় জায়গা জায়গা জুড়ে রয়েছে জায়গাটা। তো চলো, আমি তো এখন তো মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করছে না, যে কারণে আমি সেই জন্য বাইরে বাইরে ভিডিওগুলো দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মন্দির থেকে যখন বেরিয়ে আসি বাইরেরটা, তো বাইরেই আমাদের বলছে যে শ্যুট করতে, কারণ ভেতরে মোবাইল টোটালি অ্যালাউ করছে না। প্রথম প্রথম করছিল, বাট এখন আর কোনো মোবাইল অ্যালাউ করছে না। তো সেই কারণে বাইরে থেকে শ্যুট করছি।
ତୋ ବାହୁଡ଼ାରେ କାଳିଆରେ ତୋ।
আর জাস্ট হালকা লাইট জ্বলছে, লাইট জ্বলার কারণে দেখো ভিউটা দেখো কেমন লাগছে দেখতে। আকাশটা দেখো পুরো ব্লু আকাশ একদম, মানে লাইটটা যে জ্বলছে জাস্ট দারুণ লাগছে একদম। এই ফিলিংসটা যতক্ষণ তোমরা সামনে না আসবে ততক্ষণ তোমরা বুঝতে পারবে না। তো চলো আজকে এটাই দেখানোর ছিল তোমাদের। সবাই ভালো থাকবে, আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের তাহলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।